লিস্ট ছাড়া বাজারে ঢুকলে পকেট ফাঁকা হয়ে যাবে, তাই যা দরকার সেটাই নেওয়া উত্তম। ৪ কেজি মুরগির মাংস দিয়ে পুরো এক মাস চালালাম। স্বামীর যেরকম আয় সেরকমটাই হচ্ছে বাজেট কম, খরচ কম।
ব্যয়।
সবগুলো দিক সামাল দিয়ে সংসারের খরচটা একটু কমে নিয়ে আসাটা অনেকটা চ্যালেঞ্জের মতোই। আসসালামু আলাইকুম, আপনাদেরকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সংসার খরচ কমানোর তাগিদ সবারই থাকে, কারণ সংসার খরচ যত কমানো যাবে ততই সঞ্চয় হবে।
অনেকে
আছেন যারা মাসে যে উপার্জন করেন তার সবটাই সংসার বাবদ খরচ করে ফেলেন। দ্রব্যমূল্যের বর্তমানে যে দাম, একটু হিসাব করে না চললে আসলে পুরো মাসটা চালানোটাই হচ্ছে কঠিন। আমি শুরুতেই বলেছিলাম যে ৪ কেজি মুরগির মাংস দিয়ে কিভাবে এক মাস চালিয়ে নিলাম। বাজার প্রায় শেষের দিকে, তাই কিছুদিন যাবৎ বরকে বলছিলাম বাজারগুলো করা লাগবে। আর এদিকে বাজারে যাওয়ার পর দেখি এত এত বেশি দ্রব্যমূল্য, আসলে মাথা ঘোরাচ্ছে যে কি রেখে কি কিনবো। তাই আগে থেকেই আমি কিছুটা প্ল্যান করে রেখেছিলাম যে এই মাসটা পুরোটা চালানোর জন্য আমি কি কি বাজার নিব। আমাদের এখানে কাঁচা বাজার থেকে শুরু করে সব ধরনের বাজার হচ্ছে সন্ধ্যার পর বসে। অনেকে প্রশ্ন করতে পারেন আপনি রাত করে কেন বাজার করছেন, কারণ আমাদের এখানে সন্ধ্যার পরে হচ্ছে বাজারটা বসে এবং সন্ধ্যার পরেই জমজমাট বাজার হয়, আর না হয় একদম ভোরবেলা। আসলে ভোরবেলা যাওয়া সম্ভব হয় না, সবারই কাজ থাকে।
বাজারে যাব তাই রেডি হয়ে নিলাম। বাইরে বের হওয়ার পর দেখি এতটা ঠান্ডা পড়েছে এখন যে আসলে ঘরের মধ্যে থাকি বুঝতে পারি না।
প্রথমেই শাকসবজির দোকানে গিয়েছি, এখান থেকে কিছু শাকসবজি নিয়েছি। শীতকালীন এখন অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়। আর সে সাথে মাছের দোকানে আমার চোখ আটকে গেল। এখানে প্রতিটা মাছই এতটা বেশি টাটকা ছিল যে আসলে মাছ নেওয়ার উদ্দেশ্য ছিল না, তারপর আমি মাছ নিয়েছি।
যেহেতু আমার বাজেট কম, অল্প বাজেটে পুরো মাস আমার চালাতে হবে, তাই আমি হচ্ছে অল্প বাজার করে বাসায় চলে এসেছি। বাসায় আসার পর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আসলে আমি কি কি কিনেছি। প্রথমে হচ্ছে আমি সবজির কথা বলি। সবজির মধ্যে নিয়েছি 2 পদের শাক, লাল শাক এবং সবুজ শাক, কিছু পেঁপে নিয়েছিলাম, প্লাস হচ্ছে লাউ নিয়েছিলাম। তারপর হচ্ছে এগুলো আমি বেছে টেছে ফ্রিজে রেখে দিই। আর হচ্ছে এই লাল ব্যাগটার মধ্যে হচ্ছে আমার সেই মুরগির মাংস ছিল। যেহেতু মধ্যবিত্ত সংসার, চাইলেই হচ্ছে সবকিছু বাজার করা যায় না, অল্প বাজারের মধ্যেই হচ্ছে আমার পুরো মাসটা চালাতে হবে। দুইটা ব্রয়লারের মুরগি নিয়েছি এবং একটা সোনালী মুরগি নিয়েছি। যেহেতু দ্রব্যমূল্যের অনেক বেশি দাম, চাইলেও হচ্ছে সবকিছু কেনা যায় না, তাই আমি এই মুরগি দিয়ে হচ্ছে পুরোটা মাস চালাবো, যেন সবকিছু মেনটেন করে হচ্ছে আমি পুরো মাস এভাবে মাংস খেতে পারি। শুধু তো শাকসবজি খেয়ে পুরোটা মাস চালানো সম্ভব না, কারণ এতে করে আমাদের প্রোটিনের খুব ঘাটতি হবে। তো প্রোটিনের চাহিদাটা এবং ফাইবারের চাহিদা যেন সবকিছু ঠিকঠাক থাকে সেটা ভেবেই হচ্ছে আমি মাসের বাজারটা করেছি।
আমি
এখানে মুরগিগুলোর হচ্ছে যে পিসগুলো শুধুমাত্র মাংস করা ছিল সেই মাংসগুলোই আমি হচ্ছে প্রথমে আলাদা করেছি। আর পর হচ্ছে হাড়আলা যে মাংসগুলো রয়েছে সেটাকে আমি আলাদা করেছি। অনেকে প্রশ্ন করতে পারেন আমি কেন তিনটা ভাগ করছি। তিনটা ভাগ করার কারণ হচ্ছে আমার বাড়ির তিনজন মানুষ, তিনজন মানুষের প্রোটিনের চাহিদা যেন ঠিকঠাক মতো মেনটেন করা যায় আমি সেভাবে ভাগ করছি। প্রথমে বলেছিলাম আমি কিছু হাড় আলাদা করেছি, তারপর হচ্ছে মাংস। তো মাংসগুলোকে আমি তিনটা ভাগ করেছি, হাড়গুলোতে আমি তিনটা ভাগ করেছি। আসলে চাইলেই তো খরচ করা যায়, টাকা থাকলে মুড়ির মতো ভাঙতে বেশি সময় লাগে না।
টাকা
আসলে ইনকামটা যখন আমরা করি তখন সেই ইনকামটা আসতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। যখন হাতে আমরা টাকা পয়সা পেয়ে যাই সেই টাকাগুলো খরচ করতে কিন্তু 5 মিনিট সময় লাগে না।
বাজারের
সাথে তাল মিলিয়ে না চলে আসলে আপনি পুরো মাস না পারবেন মাছ মাংস খেতে, না পারবেন অন্য কিছু খাবার খেতে। একটু হিসাবে করে সংসারে 2-4 পয়সা বাঁচিয়ে যেন পুরোটা মাস আপনি ঠিকঠাক মতো সব ধরনের খাবার কিনে যেন চালাতে পারেন, সেভাবে আমাদের উচিত বাজার করা। সোনালী মুরগির দাম বেশি দেখে আমি একটা হচ্ছে সোনালী মুরগি নিয়েছি।
আর
সোনালী মুরগিটাকে আমি দুইটা ভাগ করেছি।
জি
যেহেতু আমরা তিনজন মানুষ, তাই আমাদের প্রত্যেকের ভাগে 2 পিস করে টোটাল 6টা টুকরা আমি হচ্ছে এটা ভাগ করে রেখেছি।
আর
6 টুকরা করে রাখাতে কিন্তু আমার এই মুরগিটা আমি দুইটা ভাগ করে আলাদা আলাদা প্যাকেটে রাখতে পেরেছি। এরপর আসি হচ্ছে ফার্মের মুরগি। ফার্মের মুরগিটা হচ্ছে আমি 2 টুকরা করে 6 পিস করেছি।
এভাবে ভাগ করার পর লাস্টে
আমার ভাগে পড়েছে 3-4 টুকরা। এই 3-4 টুকরা হচ্ছে আমি আলাদা করে একটা প্যাকেটে রেখে দিই।
আমার
প্রায় এখানে 15টা প্যাকেট হয়েছে। 15টা প্যাকেট হওয়াতে তাহলে কি হলো, আমি যদি একদিন পর পর এই মুরগির মাংসগুলো খাই তাহলে হচ্ছে আমার পুরো মাসটা কিন্তু কাভার হয়ে যাবে। বাকি যে 15 দিন থাকবে, এই 15 দিন আমি শাকসবজি বা অন্যান্য খাবার খেয়েও কিন্তু পুরোটা মাস চালাতে পারব। মুরগির পাশাপাশি আপনাদেরকে প্রথমে আমি হচ্ছে কিছু মাছ দেখিয়েছিলাম। এখান থেকে হচ্ছে কিছু কাচকি মাছ আমি নিয়েছিলাম, যেটার দাম প্রায় হচ্ছে 600 থেকে 700 টাকা কেজি ছিল। তো আমি 250 গ্রামের মতো নিয়েছিলাম। তো ওই মাছটাকে আমি 3টা ভাগ করেছিলাম। এটার পাশাপাশি কিছু চান্দা মাছ নিয়েছিলাম, ওইটাও আমি 250 গ্রামের মতো নিয়েছি। ওই 250 গ্রামের চান্দা মাছটাকে আমি 2টা ভাগ করেছি। তাহলে আপনারাই বলেন যে আসলে 4 কেজি মুরগি দিয়ে কিভাবে আমি পুরোটা মাস চালিয়ে নিলাম। আসলে এখনের যে দ্রব্যমূল্য, একটা সময় দেখা গেছে যে এই দ্রব্যমূল্য আরও বাড়বে, তখন মধ্যবিত্ত পরিবারের মানুষজন কিন্তু চাইলেই সব ধরনের খাবার খেতে পারবে। এখন আমার এই ভিডিওটা দেখে অনেকে বলতে পারেন যে আসলে আপনি মনে হয় কিপটা, আপনি এইভাবে কেন বাজার করে খাচ্ছেন?
পারবে না।
না, আসলে আমি কিপটা না, এখানে কিপটার মতো কিছুই হয়নি। যার যার সংসারে অবশ্যই উচিত একটু হিসাব করে বাজার সদাই করা, তাহলে দেখা যাবে সেখান থেকে কিছু টাকা জমিয়ে আপনি অন্য একটা কাজ করতে পারছেন। সংসারটা তো আসলে একার না, সংসারটা হচ্ছে দুইজনের, তাই দুইজনেরই হচ্ছে সেভাবে মন মানসিকতা তৈরি করে দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে সবাইকে চলাটা উচিত। শুধুমাত্র দ্রব্যমূল্য সেটাও না, আমার হাজবেন্ডকে আরো কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, তাকে কিভাবে হেল্প করলে সে আরো বেশি উপকৃত হবে, সেই চিন্তাটাই আমি সবসময় করি। আশা করি আজকের vlog video থেকে আপনারা আইডিয়া পেয়ে গেছেন কিভাবে অল্প খরচে পুরো মাসের বাজারটা করা যায়। আর মাছ মাংস আমরা যারা পছন্দ করি এই খাবারটা অল্প খরচে কিভাবে বাজার করে পুরো মাসটা চালিয়ে নেওয়া যায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।